নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে টিনার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি বাঙালির খুবই প্রিয় সব্জি ডাল, যেটা খেতে খুবই ভালো লাগে আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। ঘরে থাকা সবজি দিয়ে একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে সবজি ডাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি এই রেসিপিটা তাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। সব্জি ডাল বানানোর জন্য আমি আটটা থেকে দশটা বিনস ছোট করে কেটে নিয়েছি, একটা বড় ফুলকপির চার ভাগের এক ভাগ কেটে নিয়েছি, একশো গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি, একটা গাজর ডুমো করে কেটেছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা কেটে নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি, কিছু কড়াইশুঁটি নিয়েছি আর দেড়শো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে কড়ার মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দুটো তেজপাতা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিচ্ছি, যাতে তেজপাতার ফ্লেভারটা ডালের মধ্যে চলে আসে। ডালটা হালকা লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন ডালটা পুড়ে না যায়। আপনারা চাইলে ডালটা না ভেজে ডিরেক্টলি বয়েল করতে বসিয়ে দিতে পারেন, কিন্তু সবজি ডাল করার আগে ডালটা ভেজে নিলে সবজি ডালের যে প্রপার স্বাদটা আসে। ডালটা আমি ভেজে নিয়েছি, এখন কিছুটা জল দিয়ে ডালটা ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়েছি, খেয়াল রাখবেন ডালটা কিন্তু একবারের বেশি ধোবেন না। আর ডাল ধোয়ার আগে তেজপাতাটা তুলে রেখেছিলাম, এখন আবারও কিছুটা জল দিয়ে ডালটা আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে অল্প নুন আর হলুদ দিয়ে আর আগের তেজপাতাটা আবার দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি যাতে ডালটা খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ডালের মধ্যে যে বাবলিংগুলো উঠেছে এগুলো ভেঙে বাইরে ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দিলে মুগ ডালের প্রপারলি স্বাদটা আসে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ভালোভাবে বয়েল হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দেব। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে ওয়ান টিস্পুন গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, ওয়ান টিস্পুন গোটা জিরে দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, এটা আমার পরে কাজে লাগবে।
এখন গ্যাসে কড়াই বসিয়ে তাতে তিন থেকে চার চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর দিচ্ছি এক চামচের মতো ঘি। আপনারা ঘি দিতে না চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। সবার প্রথমে কাজু কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি, এগুলো বেশি ভাজার দরকার নেই। তারপরে কিউব করে কেটে রাখা পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পনিরগুলো নাও ভেজে ডিরেক্টলি ডালের মধ্যে দিয়ে দিতে পারেন। আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বোলে তুলে নিচ্ছি। এখন একে একে সব সবজিগুলো ভেজে নেব। সবার আগে গাজরটা ভেজে নেব। গাজরটা একটু বেশি শক্ত, তাই গাজরটা আগে দেব। গাজরটা কিছুটা ভাজার পর ফুলকপিগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে ভেজে নেব। তারপর একে একে বিনস, ক্যাপসিকাম সব সবজিগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। সবজিগুলোকে সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা ওপেন করে দেখব সবজি থেকে পুরোটাই ময়েশ্চার বেরিয়ে গেছে আর সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে সবজি নুন আর হলুদ দিয়ে ঢেকে রাখলে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি ঢাকনা তুলে আরও এক দুবার সবজিগুলোকে নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। এখন সবজিগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তিন থেকে চার চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চারটে এলাচ আর ওয়ান টিস্পুন গোটা জিরে দিয়ে এই শুকনো ফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই শুকনো ফোড়নগুলো দিয়ে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বের হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর কেটে রাখা টমেটো, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা স্লাইস করে কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা আর টমেটো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা পনির আর কাজু কিশমিশগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। একটু খেয়াল রাখবেন, আমি আগেও সবজি ভাজার সময় নুন দিয়ে ভেজেছিলাম, সো একটু চেক করে নুনটা দেবেন।
সবজিগুলো আমি আগেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, তাই সবজিগুলোকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এর মধ্যে বয়েল করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই পাতলা করে নেয়ার জন্য আমি কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে পাতলা করে নিচ্ছি যাতে সবটা ভালো করে কুক হয়ে যায়। এই পর্যায়ে এসে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। আপনারা মিষ্টি খেতে না চাইলে মিষ্টি স্কিপ করে যেতে পারেন, কিন্তু নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা আমি তিন থেকে চার মিনিটের মতো ঢেকে দিচ্ছি ভালো করে কুক হওয়ার জন্য, যাতে সবজির সব ফ্লেভার ডালের মধ্যে চলে আসে। আর যে সবজি সেদ্ধ হতে থার্টি পার্সেন্ট বাকি আছে সেটাও এর মধ্যে হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা উঠিয়ে ডালটাকে আরও একবার নেড়ে চেড়ে নেব। আমি যে ভাজা মশলাটা করে নিয়েছিলাম ধনে, জিরে, লঙ্কা আর এলাচ দিয়ে, সেই ভাজা মশলার এক চামচ এর মধ্যে দিয়ে দেব। আর দেব এক চামচ গরম মশলার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেব এক চামচ ঘি। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই ডালটা দেখতে কি লোভনীয় হয়েছে। আর এই ভাজা মশলাটা দেওয়ার পর এই ডালের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আমি এই ডালটা একটু মাখা মাখা করব, তাই গ্যাসের ফ্লেম অফ করে আরও এক দু মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেব। আর আপনারা যদি এটা একটু পাতলা পছন্দ করেন তাহলে স্ট্যান্ডিং পয়েন্টে না রেখে গ্যাসের থেকে নামিয়ে নেবেন। এই সবজি ডালটা আমার ভীষণ প্রিয়, আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। খুব সহজেই তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের সবজি ডাল, গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করার জন্য। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, দেখতেও যেমন লোভনীয়, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রান্নার আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।